হাই ফ্রেন্ড, কেমন আছো সবাই? আর আজকে আমি জাস্ট এটা জানতে আসিনি যে তোমরা কেমন আছো, আমি কিছু কিওনের প্রশ্ন নিয়ে চলে এসেছি। তো তোমরা সবাই আমাকে প্রশ্ন করছো যে দিদিভাই তোমার বাড়ি কোথায়, বৌদি তোমার বাড়ি কোথায়। তো এই প্রশ্নেরই উত্তরটা আমি তোমাদেরকে দেব, ওকে? তো চলো বলছি, বেশি কথা না বলে আগে আমি যেটা বলতে এসেছি সেটা বলি, তারপর অন্য কিছু হবে। তো আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদের ধুলিয়ান। তো তোমাদের প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি অবশ্যই। তো তোমরা কে কে ধুলিয়ান চেনো সেটাও আমাকে বলো। আর আরেকটা কথা তোমরা বলো, জানি না মজা করে বলো না ইয়ার্কি করে বলো কি করে বলো, তো তোমরা আমাকে প্রশ্ন করো যে আমার বিয়ে হয়েছে কি না। তো তোমরাই বলো আমাকে দেখে কি মনে হচ্ছে, ওকে? এই কমেন্টটা আমার তোমাদের কাছ থেকেই, মানে প্রশ্নটা আমি তোমাদেরকেই করলাম, তোমাদের দেখে কি মনে হচ্ছে। আর বাড়িটা তো বলেই দিয়েছি, তো এবার তো আর প্রশ্ন করবে না। ভিডিওটা সত্যি যারা যারা আমার বন্ধুরা আছে সবাই তোমরা দেখো, যারা যারা দেখবে তারা ভিডিওটাকে একটু শেয়ার করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে সবাই জানতে পারে আমার বাড়ি কোথায়। কারণ আমার বাড়িটা জানার জন্য অনেকেই তোমরা প্রশ্ন করেছো, ভিডিও বলো, লাইভ বলো, রিলস বলো, সব কিছুতেই। তো চলো আজকে বলে দিলাম আমার বাড়ি কোথায়। তো সবাই ভালো থেকো, টাটা।